আসসালামু আলাইকুম। শুরু করছি আমরা ইলমুল ফারায়েজ শিক্ষার 11 নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা দাদি এবং নানির হালত নিয়ে আলোচনা করব। তাদের হালত একই। দাদি কাকে বলে? আপনার পিতার মাকে দাদি বলে, আর মাতার মাকে নানি বলে। এটা হাস্যকর বিষয় না, যেটা আমি আপনাদেরকে বলছি, বিভিন্ন অঞ্চলভেদে বিভিন্ন রকম রয়েছে, যার কারণে বললাম। দাদি বলতে আমার এখানে বোঝানো হচ্ছে পিতার মাতাকে, আর নানি বলতে বোঝানো হচ্ছে মাতার মাতাকে। দাদির হালত মোট 6টি, অর্থাৎ দাদি নানির হালত 6টি। 6 ভাগের 1 ভাগ পাবেন যদি একই স্তরের একজন বা একাধিক হয়। যদি দাদি একই স্তরের একজন বা একাধিক হয় তখন পাবেন 6 ভাগের 1 ভাগ। দ্বিতীয় নম্বর হালত হচ্ছে কি? দ্বিতীয় নম্বর হালত হচ্ছে দাদি বা নানি বঞ্চিত হবেন যদি মৃত ব্যক্তির মাতা থাকেন। এক্ষেত্রে সকল দাদি নানি বঞ্চিত হবেন। মৃত ব্যক্তির যদি মা থাকে তাহলে সকল দাদি নানি বঞ্চিত। দেখুন এখানে মাসালাটা কীরকম, উদাহরণটা। একজন ব্যক্তি মারা গেলেন, মৃত ব্যক্তির রয়েছে দাদি এবং নানি, দাদি বা নানি আর কি, দাদি বা নানি যে কোনো একজন, মাতা রয়েছে, পুত্র রয়েছে। মাতা পাচ্ছেন যেহেতু পুত্র রয়েছে 6 ভাগের 1 ভাগ, আর পুত্র পাচ্ছেন 5 ভাগ। দাদি এবং নানি বঞ্চিত। দাদি এবং নানির 3 নম্বর হালতটা দেখুন। 3 নম্বর হালতটা হচ্ছে দাদি এবং নানি বঞ্চিত হবেন যদি পিতা থাকে তাহলে পিতার দিকের দাদি বঞ্চিত হবেন, নানি বঞ্চিত হবেন না। একটু বোঝার চেষ্টা করুন, যে ব্যক্তি মারা গেল তার যদি পিতা থাকে তাহলে পিতার দিকের যে দাদি রয়েছে অর্থাৎ পিতার মা বঞ্চিত হবেন, অথবা পিতার মা, তার মা, তার মা, এভাবে যেতে থাকবে, তারা বঞ্চিত হবেন, নানি বঞ্চিত হবেন না। এখানে মাসালাটা দেখুন, একজন ব্যক্তি মারা গেল, তার পুত্র রয়েছে, পিতা রয়েছে এবং দাদি রয়েছে। পিতা পাচ্ছেন যেহেতু পুত্র একজন রয়েছে 6 ভাগের 1 ভাগ, আর বাকিটা পাচ্ছেন পুত্র, দাদি বঞ্চিত, অর্থাৎ পুত্র থাকলে দাদি বঞ্চিত। যদি পিতা থাকে তাহলে দাদি বঞ্চিত। যাই হোক, তারপরে দেখেন 4 নম্বর মাসালা, বঞ্চিত হবেন যদি দাদি থাকেন তাহলে দাদার উপরের স্তরের দাদিরা বঞ্চিত হবেন, কিন্তু সমস্তরের দাদি মিরাজ পাবে। মাসালাটা দেখুন, একজন ব্যক্তি মারা গেলেন, মৃত ব্যক্তির দাদার দাদি অর্থাৎ দাদার দাদি রয়েছেন, দাদা রয়েছেন, পুত্র রয়েছেন। তো দাদার দাদি যেহেতু দাদা আগে আর দাদার দাদি তো পরে, যার কারণে দাদা পাচ্ছেন 6-এর 1 আর পুত্র পাচ্ছেন 5। এরপরে 5 নম্বর মাসালা বঞ্চিত হবেন যদি নিকটবর্তী দাদি থাকেন তাহলে দূরবর্তীরা বঞ্চিত হবে, অর্থাৎ নিকটবর্তী দাদি থাকলে দূরবর্তীরা বঞ্চিত হবে। অর্থাৎ আপনার যে নিকটবর্তী দাদি, যেমন ধরেন আপনার বাবার মা নিকটবর্তী দাদি, আপনার বাবার মার মা সেও তো আপনার দাদি, তবে সে তো নিকটবর্তী দাদি নয়, তুলনামূলক আপনার বাবার মার থেকে তো দূরবর্তী, যার কারণে যদি নিকটবর্তী দাদি থাকে তাহলে দূরবর্তী দাদিরা বঞ্চিত। এবার 6 নম্বর মাসালা কি? 6 নম্বর মাসালা হচ্ছে অংশে কম বেশি হবে একাধিক দাদির, প্রথম জন প্রথম সূত্রে, দ্বিতীয় জন দ্বিতীয় সূত্রে, আর অংশে কম বেশি হবে একাধিক দাদির প্রথম জন প্রথম সূত্রে, দ্বিতীয় জন দ্বিতীয় সূত্রে হলে দ্বিতীয় জন একমজনের দ্বিগুণ পাবেন। এভাবে তৃতীয় সূত্র হলে।